আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমার তিরিশ ওয়াটের সোলার প্যানেল আর ডিসি চার্জার ফ্যান। এখন আপনাদের আমি দেখাবো কিভাবে ফ্রি রৌদ্রের আলোতে আপনি ফ্যানটা চালাতে পারেন। এতে আপনার কোনো বিদ্যুৎ বিল দেওয়া লাগবে না, কিছুই লাগবে না। আর এটা হচ্ছে আমার সোলার প্যানেলের পিছনের দিক। এখানে পাওয়ার ভোল্টেজ, পাওয়ার সিস্টেমগুলো দেওয়া আছে, কত আউটপুটে চলে। আর পিছনে আপনার বক্সের মধ্যে প্লাস মাইনাসের তার দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, আপনি দিতে পারবেন ইচ্ছা করলে। আর এইখানে হচ্ছে গিয়ে আপনার দিনের বেলা আপনি ব্যাটারি ছাড়াও চালাতে পারবেন সরাসরি সোলার থেকে। এটা হচ্ছে তিরিশ ওয়াটের সোলার প্যানেল। আর এটা হচ্ছে সাব্বির ফ্যান সোলার, স্পিড খুব ভালো। আপনি অল্প খরচে এই সিস্টেমটা করতে পারেন, যেহেতু সামনে গরম। আপনার অল্প টাকায় আপনি সরাসরি বিদ্যুৎ সূর্য থেকে আপনি চালাতে পারবেন তিরিশ ওয়াট প্যানেল থেকে। আমি আগেই কানেকশন করে রাখছি আপনাদের জন্য। এখন আপনাদের দেখাবো কিভাবে ফ্যানটা ঘুরে, আপনারা দেখতে থাকুন। এই যে পাওয়ারটা দিলাম, দেখছেন কি সুন্দর বাতাস, অনেক স্পিডে ঘুরতেছে, অনেক স্পিডে। আপনার একটা ফ্যান দুইটা লাইট আপনি ইউজ করতে পারবেন এটা দিয়া। আর যদি ব্যাটারি থাকে চার্জ দিয়ে সংগ্রহ করে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
Thank you for watching. Please like, comment, subscribe.